ঋষি মণ্ডল দেখতে পাচ্ছেন পুলস্ত্য ক্রতু বরুণ এবং এই যে নজন ঋষির মধ্যে সাতজন আছে এবং বশিষ্ঠের কাছে রয়েছে অরুন্ধতী। এই পর্যন্ত আমাদের সপ্তর্ষি মণ্ডলে দেখছি তারা এখনো আছেন, আমাদের সব কিছু করছেন। এখন এই মুনি ঋষিরা এরা তো চলে গেলেন, সব কিছুই হলো, তো কি করা যায়? এরা তপস্যা করলেন। আপনার কর্দম ঋষি তপস্যা সন্তুষ্ট নারায়ণ জন্মগ্রহণ করলেন, তিনি রইলেন, মেয়েদেরও বিয়ে হলো, ব্রহ্মা উপস্থিত হলেন। এখন ঘটনাটা ঘটে গেল, এই দিনটা ছিল কি জানেন? শুভ অক্ষয় তৃতীয়া। ওই যে বিন্দু সরোবর সৃষ্টি হলো, তারপরে যে সরস্বতী নদী, সেখানে কুটির বাস করেছিল, যেই দিন দেখা হলেন ওইটা ছিল শুভ অক্ষয় তৃতীয়া। ওই দিন চন্দ্র, সূর্য, বৃহস্পতি এক রেখায় থেকে আপনার পুষ্যা নক্ষত্রে মিলিত হয়। সেই দিন থেকে সত্য যুগের আরম্ভ। এইটি জেনে রাখবেন, সেই সত্য যুগের আরম্ভ আমরা বাস করছি। তারপর আমরা একে একে এটা সবচেয়ে ঈশ্বর স্রষ্টা, জীব সৃষ্ট, কীট পতঙ্গ জন্তু জানোয়ার সবই তারই সৃষ্টি। কিন্তু জন্তু জানোয়ার তারা নিজেরা পেট এবং বংশবৃদ্ধি নিয়ে ব্যস্ত। মানুষ কিন্তু উন্নত পর্যায়ের জীব, সে ঊর্ধ্ব দিকে দৃষ্টিপাত করে, জন্তু জানোয়ার নিচের দিকে দৃষ্টিপাত। কাজে তারা কিছুই বুঝে না ঈশ্বরকে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঈশ্বরকে পেতে হলে আমরা কি করে যাই? আমরা জানি যে শ্রীকৃষ্ণ লীলা সর্বশ্রেষ্ঠ লীলা। তিনি যখন আমাদের মধ্যে জন্মগ্রহণ করেন মানুষ হয়ে, আমাদের সুখ দুঃখ হাসি কান্না সবই যখন অংশগ্রহণ করেন, তখন তাকে আমরা বুঝতে পারি, জানতে পারি। একে পেতে হলে আমাদের ভক্তির দরকার। চৈতন্যদেব দাক্ষিণাত্যে দাঁড়িয়েছিলেন, এমন সময় দেখেন একজন ব্রাহ্মণ প্রত্যেকদিন গীতা পাঠ করে, কেউ বুঝতেও পারে না, বুঝাতেও পারে না। কিন্তু চৈতন্যদেব লক্ষ্য করেন তার চোখে জল। তাকে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ তুমি যে এরকম গীতা পাঠ করো কেউ তো বুঝতে পারেনি, তুমি বুঝাতেও পারছো না, পড়ো কেন, চোখে কেন জল? তখন তিনি বলেন, চিন্তার কিছু কারণ নাই, আমি নিজে জানি, বুঝাতেও পারিনি আর আমার কথা কেউ শুনেনি। তবে যেই মুহূর্তে গীতাটা খুলে ফেলি, উপরে ওই যে রথারূঢ় কৃষ্ণার্জুন, তাকে দেখলে আমার অন্তর আর কোনো কিছু মানে না, চোখে জল এসে যায়, এই ভক্তি। তখনই চৈতন্যদেব আলিঙ্গন করে যে তুমি সার্থক, মাধুর্যর সার ভক্তি, ভক্তি ছাড়া কোনো কিছু হতে পারে না। আমরা পুঁথিপত্র পড়ি, এগুলো প্রথমটা, কিন্তু তাকে চিন্তা করতে হবে, চিন্তা করার পর তাকে ভুলে যেতে হবে, একে বলে নিদিধ্যাসন। এটা যদি না করতে পারি আমাদের ভক্তি উদ্ধার হবে না। আমাদের দেহ আছে, ভগবান আমাদের সব কিছু দিয়েছেন, কিন্তু অন্তরটাকে তো ত্যাগ করেননি। তিনি বলেছেন এই দেহকে ভক্তিরূপ চন্দন কাঠ দাও, এই দেহটাকে আবার চন্দন পুরি করে ভর্ষণ করো, শাস্ত্র বাক্যের দ্বারা মার্জনা করো।